গোল্ডের দামের এত নাটকীয়তার মাঝে আমার আম্মু আমাকে নিয়ে চলে গেল কিছু গোল্ডের জুয়েলারি কিনতে। পছন্দ হওয়াতে কিছু গোল্ডের জুয়েলারি কিনেই নিলাম। এমন একটা বয়সে পৌঁছেছি, এখন মেকআপের জিনিসের থেকে ঘর সাজানোর জিনিস দেখতে এবং কিনতে বেশি ভালো লাগে। তাই আম্মুকে নিয়ে চলে আসলাম আরএফএল বেস্ট বাইতে। এখানে একটা থেকে একটা জিনিস এত সুন্দর, কোনটা কিনবো কনফিউজড হয়ে গেলাম। তারপরের দিন আমার আম্মুর বাসা দাওয়াত। আমার ছোট বোন এইচএসসির রেজাল্ট শুনে আম্মু এত খুশি হয়েছে যে ঘরে একটা ছোটখাটো পার্টি দিয়ে দিল। আর এই সব কিছু নিয়ে আজকের এই ব্লগ। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক বেশি ভালো আছি। সেদিন সন্ধ্যাবেলায় আম্মুর সাথে চলে গেলাম আমাদের ফেনীর জনপ্রিয় বাজার এলাকা, যেটাকে বলে বৃত্তের বাজার বা ভিতরের বাজার। এখানে পাইকারি দোকানই বেশি, খুচরা দোকানও আছে। একটা পুরো গলিতে শুধু জুয়েলারি দোকান গোল্ডের। তো একটা গোল্ডের জুয়েলারি দোকানে আসলাম, আম্মু কিছু গোল্ডের জুয়েলারি নিবে। সেদিন সন্ধ্যাবেলা গোল্ডের দাম হয়ে গেছিল দুই লাখ আঠারো হাজার টাকা। আম্মুকে বললাম এত টাকা দিয়ে কেন গোল্ড কিনতে হবে? আম্মু আমাকে বলছিল গোল্ডের দাম নাকি আরও বেড়ে যাবে। এখানে আমি কিছু গোল্ডের ব্রেসলেট দেখছিলাম যেগুলো রেগুলার ইউজ করতে পারবো এরকম। তো এই ব্রেসলেটটা আমার খুব পছন্দ হয়েছে, সিম্পল বাট খুবই এলিগেন্ট এবং রাফ ইউজের জন্য খুবই ভালো। পাতা ডিজাইনের এই রিংটা আম্মুর খুব পছন্দ হয় এবং আমারও পছন্দ হয়, তো আম্মুকে বলি এই রিংটা নিতে। ফাইনালি আমরা এই রিংটা নিয়ে নিই এবং একটা গোল্ডের নেকলেসও নিই, যেটা এক ভরির থেকে একটু বেশি আছে। নেকলেসটা খুবই সুন্দর হয়েছে। ভিডিওর শেষের দিকে বাসায় নিয়ে আপনাদেরকে আমি দেখাবো। তারপর ভিতরের বাজারের আরেকটা গলিতে আমরা চলে এসেছি একটা ক্রোকারিজের দোকানে। এই ক্রোকারিজের দোকানটা অনেক বড়। তো এখানে এসেছি মূলত আমার একটা চালনি প্রয়োজন। একটা বাসায় চালনি আছে বাট ওইটা অত ভালো না। এই চালনিটা দেখলাম যে অনেক সুন্দর এবং অনেক টেকসই, তো এই চালনিটা নিয়ে নিলাম। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের ফেনীর সবচেয়ে বড় আরএফএল বেস্ট বাইয়ের শোরুমে, যেখানে একই ছাদের নিচে অনেক রকমের জিনিস পাওয়া যায়। এইটা আমি যখন অনেক বেশি তাড়াহুড়ার মধ্যে বের হতে হয় বা ডেইলি কোনো কাজে বের হতে হয় তখন এভাবে বোরখা পরে হিজাব করে বের হই। দোয়া করবেন ইনশাল্লাহ যেন আমি ফিউচারে সব সময় এরকম করে হিজাব করতে পারি। ফেনীতে আরএফএল বেস্ট বাইয়ের এই শোরুমটা কিন্তু অনেক বেশি পুরনো না, বাট অনেক জিনিস পাওয়া যায় এখানে। ঘরের হরেক রকমের জিনিসপত্র পাওয়া যায়। আমার মেইন টার্গেট ছিল একটা ঝুড়ি নিব, যেখানে লন্ড্রির কাপড় চোপড় রাখতে পারবো। আগে আমার যে ঝুড়িটা ছিল ওইটা নষ্ট হয়ে গেছে, তো আরেকটা ঝুড়ি নিতে আসছি। এই পিঙ্ক কালারের ঝুড়িটা প্রথমে পছন্দ হয়েছিল, বাট এটার মধ্যে সাইজ এইটাই ছিল, এটা ছোট হয় আর নিচে অফ হোয়াইট বা একটু হলদে টাইপের, এটাও ভালো লেগেছে। তবে শেষ পর্যন্ত হলুদ কালারের যে বাস্কেটটা ছিল ওই বাস্কেটটাই নেই। ওইটা সাইজে মিডিয়ামও ছিল, কালারটাও কিন্তু অনেকটা সোভার ছিল। তারপর এখানে জারের কালেকশন দেখছিলাম। এখানে এত রকমের জার ছিল, এগুলো কিন্তু সবগুলো একই এক কালারের মশলার জন্য নিলে কিন্তু খুবই ভালো লাগবে কিচেনে। তারপর এখানে খুব সুন্দর সুন্দর কিছু তেলের জার দেখতে পেলাম। আমি গতবার ঢাকা থেকে আসার সময় তেলের জার নিয়ে আসছি, না হয় কিন্তু এখান থেকে কেউ যে কোনো একটা নিয়ে নিতাম। এইটা খুব সুন্দর একটা লবণদানি বা মশলাদানি, যে কোনো কিছু রাখা যাবে। এটা একটা ক্লিয়ার, আমার কাছে ক্লিয়ার মশলার জারগুলো অনেক বেশি ভালো লেগেছে, কেমন একটা অ্যাস্থেটিক ভাব দেয়। তারপর হচ্ছে এখানে হচ্ছে সবগুলো হচ্ছে ছোট ছোট কিউট কিউট ঝুড়ি, যেগুলো বিভিন্ন পারপাসে ইউজ করা যায়। এরপর আম্মু বলছিল যে আম্মুর বাসায় একটা কমফোর্ট লাগবে, শীত তো চলেই আসছে, তো এই কালারের কমফোর্টটা খুব ভালো লেগেছে, কালারটাও সুন্দর, ফুলটাও কিন্তু খুব সুন্দর। এইটার প্রাইস ছিল আড়াই হাজার টাকার কাছাকাছি এবং টেন পার্সেন্ট আবার ডিসকাউন্টও ছিল। এইটা আমার আর আম্মুর খুব পছন্দ হয়েছিল। তারপর কিছু গ্লাস রাখার স্ট্যান্ড দেখছিলাম, এইটা পছন্দ হয়েছে আমার। আরও অনেকগুলো সাইজ এবং কোয়ালিটির ছিল, আমি কনফিউজড হয়ে গেছি কোনটা নিব। এই স্প্রে বটলটা দেখুন কি কিউট এবং খুব সুন্দর কালার, আমার খুব পছন্দ হয়েছিল, বাট প্রাইসটা ভালো লাগেনি। তারপর এইটাও দেখেছি, সিম্পলের মধ্যে প্রাইসও রিজনেবল ছিল, তো এই স্প্রে বটলটা নিয়ে নিই। তারপর একটা প্যান দেখতে পেলাম যেটাতে চা বানাতে কিন্তু অনেক সুবিধা। আমার এইরকম একটা অলরেডি আছে, তো আর নেই নাই। আম্মুর হাতে ডিম ভাজির এই ফ্রাই প্যানটা আম্মুর পছন্দ হয়, বাট আমি নিতে দিই নাই। আমার মনে হয়েছে এটা সেরকম কোনো কাজে লাগবে না। আজকে আমি যত জিনিস কিনেছি সবগুলোর বিল আম্মু পে করেছে। বাহ, আম্মুর সাথে শপিং গেলে মজা না। বাসায় এসে পুরোনো ঝুড়িটা বদলে নতুন ঝুড়িটাতে সুন্দর করে সবকিছু সেট করলাম, দরজার কাছাকাছি রাখলাম, দেখতে সুন্দর লাগছে না? এর পরের দিন রেডি হয়ে গেলাম, চলে যাচ্ছে আম্মুর বাসায়। ছোট্ট একটা গেট টুগেদার আছে, আমার সব ক্লোজ রিলেটিভরা আসছে। ওকেশন হচ্ছে আমার ছোট বোনের এইচএসসি রেজাল্ট দিয়েছে এবং সে পাশ করেছে, এই খুশিতে আম্মু একটা পার্টি দিয়েছে। বাসায় আসার পর আমি প্রথমে ওর খোঁজ করতেছিলাম। ও হচ্ছে আমাদের বাসার সবচেয়ে স্পেশাল সদস্য, ওর নাম হচ্ছে ডেইজি। ও খুব আদরের আমাদের। তো ও একটা কিউট পিঙ্ক কালারের ড্রেস পরেছে, ওর জন্য এই ড্রেসগুলো আমার ছোট বোন কিনেছে। শুধু ড্রেস না, ও একটা নেকলেসও পরেছে। আমাদের বাসায় আরও একটা বিড়াল সদস্য আছে যার নাম মিনি, বাট আজকে আসার পর থেকে ওকে দেখছি না। ও হচ্ছে জানলা দিয়ে পাশের বাসার ছাদে গিয়ে বসে থাকে, তো আজকেও সেটাই করেছে।
ডেইজি, ডেইজি, কত সুন্দর একটা নেকলেস পরছে, কত সুন্দর একটা নেকলেস পরছে। ও মানি মিনি মিনি লাইছে নিতন জামা।
এইবার আপনাদেরকে গতকালকে গোল্ড শপ থেকে যে জুয়েলারি পিসটা আম্মু নিয়েছে সেটাই দেখাই। খুব সুন্দর একটা নেক পিস নিয়েছে আম্মু, ফ্লোরাল একটা ডিজাইন আছে চেইনের মতো করে উপরে, এবং সাথে এই ছোট্ট ইয়ারিংগুলা। নেকলেসটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস, তাই না? আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আম্মু আজকে মেহমানদের জন্য অনেক কিছুই করেছে, তার মধ্যে ছিল চিকেন বিরিয়ানি, ডিম ভুনা, মাছের দো পেঁয়াজু, আরও অনেক কিছু। আমার মায়ের হাতের রান্না কিন্তু খুবই মজা, বিশেষ করে বিরিয়ানিটা। আর এখানে আমার ছোট বোন ডেজার্ট হিসাবে ফালুদা করেছে। ফালুদাটা এত মজা হয়েছিল, আমি প্রথমে ভাবছিলাম যে এত বেশি দিছে খাইতে পারবো না, বাট টেস্টটা এত ভালো ছিল আমি সবটা খেয়ে নিয়েছি। তারপর আমার ছোট বোনের একটা ফ্রেন্ড ওর পাশের খুশিতে এই কেকটা পাঠিয়েছিল। তবে কেকটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অতটাও ভালো ছিল না। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।